হতাশ হয় কেবলমাত্র কাফের হতাশ হয় কে মুমিন কখনো হতাশ হয় না হতাশ হয় ইমানের পরিপন্থী কাজ আল্লাহ পাক বলেছেন লা তাকনাতু বিরহমাতillah আমার রহমত থেকে مایুসেও না দেখেন হযরত আইয়ুব আলাইহিস সালামে কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র परिजन সব চলে গিয়েছে এমন কি জিব্বা যখন পোকা দল হজরতলা আল্লাহ করলেন আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগ মুক্ত করো হাজরত আইব আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন রব্বুল আর সারা শরীরে পোকায়ে জর্জরিত হয়ে গেছে এখন আমার জিভায় পোকা ধরেছে মাবুদগো আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিব্বায় পোকা দিও না কারণ জিভটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকির আমি কি দিয়া করব হযরত আইওয়ালা আলাইহিস আল্লাহ পাকের কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানালেন রব্বুল আলামিন তাকে তার রোগ মুক্ত করে দিলেন তার স্ত্রী পুত্র সব আল্লাহ রব্বুল আলমিন ফিরাই দিলেন সোহার আল্লাহ সুতরাং মোমিন ব্যক্তি কোরআন শরীফে সব আছে কোরআনের মতো শ্রেষ্ঠ ওয়াজের কিতাব পৃথিবীতে আর শুধু বোঝার দরকার বিপদের যত বড় বিপদ আসুক কোন বিপদে মোমেন ধৈর্য হারাবে না হাজরাতে ইয়াকুব আলাইসালামের ছেলে ইউসুফ আলাহিসামকে যখন তিনি হারায় ফেললেন তিনি অধৈর্য হয়ে গেছিলেন নাকি অধৈর্য হন নাই কারণ আমি আমার বক্তৃতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝি না অকল্যাণও বুঝি না কোন বিপদ আসতে পরে আমরা হয়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আছে আমরা তা বুঝতে পারি না কথা বুঝে আসছে হাজরা কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো এগারো ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়া ইউসুফ মেরে কিন্তু তারা বোঝে না আসল কামটা কি হয়েছে এটা তো কুয়া নয় এটা একটা টানেল এটা একটা সুড়ং একদিকে কেনান হলো তার এক মুখ ওই সুরঙ্গের এক মুখ হলো কেনানের কেনান সুরা আলাহ ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্যে কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ইসুফ আলাহাম মরবে না এই তানেরের অপর প্রান্তরের সিংহাসনের দিয়া সিংহাসনে ইউসুফ হাজার ছেলের জন্য অধৈর্য হলেন না যখন তিনি খবর পেলেন ছেলে বাঘে খেয়ে ফেলেছে তখন বলেছেন أن يأتيني بهم جميعا إنه هو العليم الحكيم فصبر আমি উত্তম ভাবে ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলামিন আমার হারানো সবকিছু আমাকে ফিরিয়ে দিবেন বহু বছর পর যখন হযরত ইউসুফ আলাইহিস সালাম প্রেসিডেন্ট হয়েছেন মিশরের একার ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই আজকে আমি কোন প্রতিশোধ তোমাদের নেবো না সুবাহ আল্লাহ এর নাম্বার এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোন প্রতিশোধ তোমাদের না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কাঁদতে কান্তে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে বললেন যাও নিজের জামাটা খুললেন জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হাজরাত ইউসু আলাহ সালামের জামা নিয়ে বিষাদ থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকে কোরআন শরীফের সুরাই ইউসুফে বলেছেন জামানিয়াম মিশর থেকে করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরত ইয়াকুব সালাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সুহান হজরত ইউসুফ আল্লাহ সাল্লামের জামা এনে ভাইরা যখন হজরত ইউসুফের চোখের উপরে রেখে দিলেন হজরতের দুটো সাথে আল্লাহ ভালো করে দিলেন আসার উপরে তার জীবন বাঁচে কারণ যতগুলো বিবাদ আসুক না কেন আশ্রয় পাওয়ার একটা জায়গা আছে তার নাম হলো আল্লাহ নাম কি বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ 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 গিলে ফেলে দিল তাকি গিলে মাঠি রথল তল দেশে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোন মানুষের হতে পারে নাকি বলেন কি বলেন মাছের পেটের ভিতরে জানালা নাই দরজা নাই বেরোবার কোন পথ নাই মাছ গেছে পানির অতল তল দেশ আল্লাহ পাক করান শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুভান আল্লাহ বলে আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন দুনিয়ার মানুষকে শোনান আবার মুস্ত ধৈর্য হারা হয় নাই ওয়াজান নুন যাহাবা মুগাদিবান ফা ফি জুল্লাহ ইহা ইহান কু তুমি জল ফনাদা ফি জুলুমাত্রিবিধ অন্ধকারের ভেতর থেকে হযরত ইহুসা আলাইহিস সালাম চিৎকার মারলেন মাছের পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারে ভেতর দিয়ে মাসের পেটের মধ্য দিয়ে ইনশাআল্লাহ আলাইহিস সালাম চিৎকার মারলেন অধৈর্য হন না হাত ফেল করেন না তিনি বলছেন পড়েন আমার সাথে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কোন্ তুমি না তুমি ছাড়া কোনো ইলা নাই কোন পোষছনায় মাবুদ নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিম درونত্র মুক্ত হয়ে গেছি ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাঁদতেছিলেন আল্লাহ রব্বুল আলামিন সেই কান্না শুনেছিলেন কিনা বলেন শুনছিলেন কিনা শুনতে পেয়েছিলেন কিনা পানির ভিতরে কেউ শোনে নাই মাছের পেটের ভিতরে সালাম কিভাবে চিৎকার করছেন মাসের পেটের ভিতরের আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই শোনে নাই অন্তরিক্ষে কেউ শোনে নাই সাত আকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে আজিবির মালিক আল্লাহ রব্বুল আলমিন শুনতে পেয়েছেন সঙ্গে সঙ্গে রব্বুল আলমিন জবাব দিলেন ওয়া কদিকন জিল মমিনি পড়েন ফাস্ত জপনা লাহুনাজ্জৈনা হুমিনাল বম্মি ও কদিকনুঞ্জিল মোমিনি আমি উরুশের নাখের জবাব দিলাম কে বলতেছেন বড় করে বলেন কে বলছেন মা শোভান আপনারা কি ভয় পাইছেন ভয় পেয়েছ মুসলমান আল্লাহ রব আলিন বলেন আমি আমার ইউনুসের ডাকের জবাব দিয়েলাম শুধু জবাব দেই নাই আমি রুজকে তার মাসের পেটের ভিতর থেকে বাঁচাই দিলাম মাসের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাছ এখন বমি না করে পারে না কথা বুঝতে পারছি মাছ এখন বমি না করে পারে না

আমারে ডাকো আমি বিপদ দিয়ে বাঁচাই দেবো বিপদ থেকে আমি বাছাই দেবেন জেনে রাখো দুঃখ এবং কষ্টের পরে রয়েছে সুযোগ সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে

إلا الله زُرِّبَ سبحان الله والحمد لله لا اله الا الله سبحان الله والحمد لله لا اله الا الله سبحان الله والحمد لله لا اله الا الله محمد मधुर्सू